আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দোকানপাট আয়োজিত ফুড স্পটলাইট প্রোগ্রামে। আমরা আজকে এসেছি কিচেন গার্ডেনে। চলুন ভিতরে যাওয়া যাক। ভাইয়া, দোকানপাটের কোন প্রোডাক্টটা সব থেকে আপনাকে বেশি হেল্প করেছে?
সবথেকে যেটি বেশি আমাদের হেল্প করেছে সেটা হচ্ছে আপনার মোটোরোলা চিজটা। That is the great. মানে সুপারলেটিভ ভাষা বলতে গেলে এটা ওয়ান অফ the best. এটা আমাদের ফুডের সাথে, মানে পিজার সাথে খুবই অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো হয়, যাতে কাস্টমার রিভিউটা অনেক ভালো আসে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আরেকটা কোশ্চেন ছিল, দোকানপাট থেকে কেন শপিং করতে আপনি পছন্দ করেন?
দোকানপাটে শপিং করার সবথেকে যে বড় যে কারণটা, আপনার একটা ছাদের নিচে সব কিছু একসাথে পাওয়া যায়। আমি বিভিন্ন জায়গাতে কিনতে গেলে দৌড়দৌড়ি করতে, ছোড়াছুড়ি করতে হয়, সব কিছু এক জায়গায় পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনাদের শপে সব কিছু একই জায়গায় আছে, আমাদের কেনাকাটা করতে আমার সুবিধা হয়। এই কারণে সব কিছু বাদ দিয়ে আমরা সরাসরি দোকানপাটে যাই।
আচ্ছা, আমাদের সার্ভিস নিয়ে আপনার কি মতামত?
That's good. বর্তমানে কোনো কমপ্লেইন নাই, আশা করি থাকবেও না। আপনারা সার্ভিস ডেভেলপ করছেন, আশা করি ভালো করবেন আমাদের সময় সামনের দিকে।
কাস্টমারকে আপনারা কি সুবিধা দিয়ে থাকেন আর কাস্টমারের কি স্পেশাল আইটেম আছে আপনাদের জন্য?
এখানে বিভিন্ন ধরনের কাস্টমার আসে, তো সবাইকে তো সেম সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমরা। যারা অনেক খুব গরিব আসে, মানে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে, এক একজনকে এক সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। সবাই তাদের এক এক রকম ফুড নেয় না। যদি রিচ কাস্টমার থাকে আমরা পিৎজা সাজেস্ট করি বা অন্যান্য ফুড, সব খাবার এখানে ভালো।
স্পেশাল খাবার আইটেম বলতে আপনি বলছেন পিৎজার ভিতরে।
পিৎজা, জি, পিৎজা আছে, রাইস আইটেম আছে, স্ন্যাক্স আছে আমাদের এখানে।
ভাইয়া, দোকানপাটের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা স্পেশাল গিফট।
অনেক ধন্যবাদ ভাই।
কিচেন গার্ডেনের স্পেশাল ডিশ আজকে আমরা ট্রাই করব, আপনি কোনটা সাজেস্ট করেন?
আমাদের এখানে স্পেশাল ডিশ বলতে সবথেকে ভালো হয় পিৎজাটা। আমাদের এখানে পিৎজা অনেক ভ্যারিয়েন্ট আছে। আপনি পিৎজাটা কিচেন স্পেশাল পিৎজা আছে, ইটালিয়ান পিৎজা আছে, আমেরিকান পিৎজা আছে, সবগুলো ওয়ান অফ the best. তো আপনার যেটা ভালো সেটা পারবেন।
তো দর্শক, চলুন আজকে আমরা স্পেশাল ডিশ ট্রাই করব। দর্শক, চলে এসেছে আমাদের স্পেশাল ডিশ, চলুন ট্রাই করি। ওয়াও! আমরা কোনো ফুড স্পেশালিস্ট না, তাই আমরা কোনো খাবারের রিভিউ দিচ্ছি না। আপনারা যখন কিচেন গার্ডেনে আসবেন তখন অবশ্যই এই স্পেশাল পিৎজাটা ট্রাই করবেন। নতুন নতুন ফুড, স্পেস আর চমৎকার অভিজ্ঞতার জন্য থাকুন দোকানপাটের সাথে। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো স্পেসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।